Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব যারা আন্দোলনে ছিল না তাদেরকে নিয়ে Omor On Fire কি বলছে, এবং বন্ধুরা ফ্রি ফায়ার কমিউনিটির তালহা ভাই তালহা ভাই এবার মাঠে নেমেছেন এবং তিনি মাইকে কি বলছে সেটাও বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে। এবং খালেদা জিয়াকে সবাই পচাচ্ছে, কেন পচাচ্ছে তার বিস্তারিত আপনাদের মাঝে জানাবো। এবং বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে সার্জিস ভাই উপদেষ্টা পদে চান্স পায়নি, কেন চান্স পায়নি এই বিষয়ে ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করব। এন্ড গাইস, লন্ডনে যে এবার তোপের মুখে পড়েছে আমাদের বিকাশ মানবতার ফেরিওয়ালা সুমন ভাই, সেই সুমন ভাই সম্পর্কেও আলোচনা থাকবে, আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো Omor On Fire সম্পর্কে। বন্ধুরা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যায়নি তারাই এই বিজয়ের সময় মিছিল দিচ্ছে, উল্লাস করছে, তাদের নিয়ে Omor On Fire কি বলে চলুন দেখে নেওয়া যাক।
দাঁড়ায় ছিলাম একা, মাইরও খাইলাম একা, কিন্তু স্বাধীন হওয়ার পর দেখি আমরা তো অনেকজন।
তো গাইস, একটা ভিডিওতেও দেখতে পারিনি এই এলেক সবুজ এই বৈষম্য বিরোধীতে ছাত্রদের সাথে ছিল, ছাত্র আন্দোলন করেছিল, কিন্তু বিজয়ের সময় দেখুন তিনি সবার উপরে উঠে নাচানাচি করতেছে। তো গাইস, এই টিকটকার সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি তালহা ভাই সম্পর্কে। গাইস, আপনারা হয়তো জানেন যে দেশ স্বাধীন হয়েছে এই সুযোগে অনেকেই চাঁদাবাজি করছে, তো এই বিষয়ে তালহা ভাই কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এলাকাবাসীর উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের দোকান থেকে কোনো চাঁদাবাজকে এক টাকাও চাঁদা দিবেন না। আপনাদের কাছ থেকে কেউ যদি চাঁদা তুলতে আসে, আমাদের কাছে সেনাবাহিনীর নাম্বার আছে, আপনারা নিজ নিজ দায়িত্বে আমাদের কাছ থেকে নাম্বারগুলো নিয়ে নেবেন, সেনাবাহিনীকে সাথে সাথে ইনফর্ম করবেন। কিন্তু ভাই অনুগ্রহ করে এক টাকাও কেউ আর চাঁদাটা দিবেন না।
গাইস, শুধু তালহা ভাই না, যেখানেই এমন বিষয় দেখবেন যে চাঁদা উঠাচ্ছে, আপনারা সরাসরি আপনার নিকটস্থ যেই সেনাবাহিনীর নাম্বারটা রয়েছে সেখানে কল দিয়ে এই চাঁদাবাজদেরকে ধরিয়ে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি অন্তু গেমার সম্পর্কে। গাইস, গেমিং কমিউনিটির একটা পরিচিত মুখ হচ্ছে এই অন্তু গেমার। গাইস, এই অন্তু গেমার তার বউয়ের সাথে অভিমান করে মন কষাকষি করে আত্মহত্যা করে নিয়েছেন, তিনি আর এখন দুনিয়াতে নেই। তো গাইস, এবার আসি বেগম খালেদা জিয়াকে নিয়ে। বন্ধুরা, শেখ হাসিনা বিদেশে পালিয়ে যাওয়াতে অনেকেই বলতেছিল যে বিএনপি এবার ক্ষমতায় আসবে, কিন্তু ছাত্ররা কিন্তু এটা হতে দেবে না। তারা কি বলেছে জানেন? তারা সরাসরি বলে দিয়েছে নতুন সরকার গঠিত হবে। গাইস, জন্মের পরে এই প্রথম কোনো পুরুষ সরকার আমাদের বাংলাদেশে এসেছে, যেটা কিন্তু আসলে ভাবার বিষয়।
আরে গদি দেখি খালি, আমি যে দখল করি।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে আমাদের সার্জিস ভাই সম্পর্কে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন আসিফ ভাই এবং নাহিদ ভাইকে উপদেষ্টার দায়িত্ব দেওয়ার পরে অনেকের মনেই ক্ষোভ উঠেছে কেন সার্জিস ভাই উপদেষ্টার দায়িত্ব পেল না। গাইস, যারা পঁচিশ বছরের নিচে তারা এই উপদেষ্টার দায়িত্ব পাবে না, যার কারণে সার্জিস ভাইয়ের যেই জন্ম নিবন্ধন রয়েছে সার্টিফিকেটের বয়স অনুযায়ী তার কিন্তু পঁচিশ বছর হয়নি, যার কারণে সেই উপদেষ্টার দায়িত্ব পায়নি। না হলে এই সার্জিস ভাই কিন্তু উপদেষ্টার দায়িত্ব অবশ্যই অবশ্যই পেত। তো এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। গাইস, এদিকে ছাত্ররা এক চাঁদাবাজকে ধরেছে, সে চাঁদাবাজ ছাত্রদেরকে ছাত্রলীগ বলে সম্বোধন দিচ্ছে।
মধ্যে ধরছে ছাত্রলীগেরা। ছাত্রলীগ মানে
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে ব্যারিস্টার সুমনকে নিয়ে। গাইস, যেই ব্যারিস্টার সুমন বলেছিল যে জীবন শেষ হয়ে যাবে, বাংলাদেশ থেকে যাব না, সেই ব্যারিস্টার সুমন কিন্তু তার আপা চলে যাওয়াতে তড়িঘড়ি করে এই বাংলাদেশ ছেড়েছে এবং বন্ধুরা তিনি বর্তমানে লন্ডন রয়েছে। সেখানে যেও কিন্তু এই লন্ডনের যে প্রবাসী ভাইরা রয়েছে তাদের তোপের মুখে পড়েছে এই ব্যারিস্টার সুমন।
মিডিয়ার কোনো জায়গা নাই। What is this? মিডিয়ার কোনো জায়গা লাগবে না।
সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। আপনারা আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যাচ্ছেন। আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর রাস্তায় আপনাদের আমি আমি বলার ব্যবস্থা করতেছি ভাই।
তো গাইস, অনেকেই বলেছিল যে বাংলাদেশ ত্যাগ করবে না, তারা সবাই কিন্তু বাংলাদেশ ত্যাগ করেছে। এবং আসিফ মাহমুদ ভাই কিন্তু একটা পোস্ট করেছেন, তিনি বলেছেন ব্যক্তিগত লাভের আশায় আবদার তদবির করা থেকে বিরত থাকুন, এতে করে আমার সাথে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে, দেশ গঠনে পরামর্শ থাকলে জানাবেন। গাইস, এটা বলেছেন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই। তো বুঝতেই পারতেছেন তার কথার কি ধরন, মানে কোনো চান্স হবে না যে তিনি একজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছে, কেউ তার উপর চান্স খাটাইতে পারবে না, সেটাই তিনি বলেছেন। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।